অবৈধ পথে কেউ কখনো বিদেশ আসবেন না। যে কোনো দেশ, যে কোনো কিছু, দালাল যত কিছু বলুক, আপনি দালালের কথা শুনে অবৈধ বাইপাসে কখনো আপনারা বিদেশ আসবেন না। আমরা এই যে আছি ইরানের বর্ডার, ইরাক ইরানের বর্ডারের মাঝখানে পাহাড়ে আছি আজ তিন দিন যাবৎ। প্রায় চার পাঁচ ঘন্টায় পাহাড়ে মনে করেন যে হাঁটিছি, এক নাগারে হাঁটা পাঁচ ঘন্টার পাহাড় এরকম পড়ে আছে, চারিদিকে খালি পাহাড়। আপাতত মনে করেন যে দুই একশো কিলোমিটার দূরে কোনো মানুষের বসতি নেই, খালি পাহাড় আর পাহাড়। এখানে আমাকে দালাল এখানে তিন দিন রেখে গেছে। রাত হলে প্রচুর পরিমাণ ঠান্ডায় পাহাড়ে, খোলা পাহাড় একদম। এইসব রাত্রি মনে করেন যে রাত্রি কারোর ঘুম নাই, এখন এই দিনের আলোয় সূর্যের আলোয় মানুষ সবাই শুয়ে আছে। কারোর কাছে এক বোতল খাবার, ফ্রেশ পানি নাই কোনো। তিন দিন যাবত এখানে আছে, একটা কোনো খাবার নাই। আমরা এই যে এই এখান করে এই পাহাড়ের ফাটল দিয়ে পানি, ঝর্ণার পানি গেছে, এই পানি আমরা তুলে তুলে খাচ্ছি এখান থেকে নিয়ে, নোংরা পানি, দূষিত পানি। তখন জীবন বাঁচাতে হলে এখন এটাই খাওয়া লাগবে। পানি বলতে কিছু কোনো খাবার নাই, বাস পানি খাইয়ে তিন দিন আসি পাহাড়ে, দালাল কোনো খোঁজ খবর নাই। এই সারা রাত এখন এই আগুন জ্বালাই এখানে আমাদের থাকা লাগবে সারা রাত এই আগুন।
আসেন সব আসেন, বিদেশ আসেন।
এখন আর রাত্রে মনে করেন যে বৃষ্টি হয়, প্রথম দিন এসে আমরা আগুনই জ্বালাতে পারিনি বৃষ্টির কারণে। প্রথম রাত আমাদের একটা সময় লাবাই দিকে যাই পাহাড়ে, আর সেই শীত আর নিয়ে যায় না, খোঁজ নাই। সারা রাত আমার আগুন পাশে বসে আমাকে সারা রাত কাটাতে হবে।
এত তাড়াতাড়ি ধরেছেন।
তিন দিন যাবৎ কোনো খাবার নাই, কিচ্ছু নাই। এক পাঁচ ঘন্টা হাইটে আইছি, শরীরে আর কোনো শক্তি নাই। তিন দিন যাবৎ খাবার নাই, আর দুই দিন যদি এইভাবে থাক থাকি আমরা অবশ্যই মারা যাব। এইভাবে কেউ দালালের কথা শুনে কেউ কখনো বাই পথে বিদেশ আসবেন না।
এখন ধরেছেন সবারই অনেক আবার হয়।
দালালের একশোটা কথার মধ্যে নিরানব্বইটা কথা মিথ্যা। সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে এসে জীবন মরণের মাঝখানে পড়ে আছে। চারদিকে পাহাড় আর পাহাড়, আর আশপাশে পুলিশের বর্ডার গার্ড। সারা রাত এইভাবে আগুনের পাশে বসে আমাদের কাটানো লাগবে। তিন দিন যাবৎ এইভাবেই দিন রাত এইভাবেই পাহাড়ে পড়ে আছে। আল্লাহ জানে যে আমাদের কবে মুক্তি দেবে।
রাত করে আমরা কি করছি দেখো।
কোনো এখানে ইন্টারনেট নাই, কিচ্ছু নাই যে আমার দালালের সাথে যোগাযোগ করব, কিচ্ছু কোনো কিচ্ছু নাই এখানে।
বিদেশ এসে।
চোখ অফ করে থাকি তাও।
আল্লাহর বিশ্বাস, আল্লাহ আমাদের বাঁচালে আমরা বাঁচবো না, এই পাহাড়ে আমাকে পড়ে মরা লাগবে। তাই বলে কেউ অবৈধ পথে বিদেশ আসবেন না।